বিশ্বের সৌন্দর্য ও আধুনিক নগরগুলির মধ্যে ফ্রান্সের রাজধানী paris অন্যতম। অপূর্ব সুন্দর এই paris নগরী অন্য কোনো নগরীর সাথে তুলনাই হয় না। শিল্পীর অঙ্কনে উদ্ভাসিত ও পরিষ্কার পরিচ্ছন্ন এই paris শহর সত্যিই সবাইকে মুগ্ধ করে। চমৎকার ছবির মতো সাজানো গোছানো এই paris শহর। শহরের রাস্তাঘাট বিভিন্ন গাছগাছালি দিয়ে সজ্জিত। সেঞ্চুরি গাছ এবং এর পাতায় মোড়ানো রাস্তা প্যারিসের সৌন্দর্যকে বাড়িয়েছে বহুগুণে। এখানকার লোকেরা শৃঙ্খলা ও আইনের প্রতি শ্রদ্ধাশীল, তাই এখানে সহজে কেউ আইন ভঙ্গ করে না। এখানকার লোকজন ব্যস্ততার জন্য ঘর থেকে বাইরে কিংবা রেস্টুরেন্টে খেতেই বেশি পছন্দ করে। তাই প্যারিসের রাস্তায় রাস্তায় হোটেল, রেস্টুরেন্ট, বার, ক্যাফে ইত্যাদিতে ভরপুর। paris শহরের যোগাযোগ ব্যবস্থা খুবই উন্নত। খুবই অল্প সময়ে এবং স্বল্প খরচে ঘুরে বেড়ানোর জন্য শহর জুড়ে আরিয়ার ট্রেন, মেট্রো, বাস সহ ট্রামের ব্যবস্থা রয়েছে। ফরাসিরা ফুলকে অনেক ভালোবাসে, তাই তারা বিয়ে, জন্মদিন ও মৃত্যুসহ বিভিন্ন উৎসবে পরস্পরকে ফুল উপহার দিয়ে সম্মান করে থাকে। যেহেতু ফুল ভালোবাসার সিম্বল, তাই ফুলের এই শহরটি সবার কাছে city of Love কিংবা ভালোবাসার শহর হিসেবেই পরিচিত।